নমস্কার বন্ধুরা, মুক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি তপন সর্দার। আজকে আলোচনা করব জীবনের শ্রীবৃদ্ধিতে দক্ষিণাবর্ত শঙ্খের প্রভাব, সে সম্পর্কে আজকের আপনাদের সামনে আলোচনা করব। শুরু করছি আজকের ভিডিও। ভগবান বিষ্ণুর চার হাত, তাতে রয়েছে শঙ্খ, চক্র, গদা, পদ্ম। এই শঙ্খ হলো বিজয়ের প্রতীক, ধনের প্রতীক, অভীষ্ট লাভের এবং মঙ্গলের প্রতীক। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে পঞ্চপাণ্ডবগণ এবং শ্রীকৃষ্ণ বলা হয় দক্ষিণাবর্ত শঙ্খ যুগ্মভাবে লক্ষ্মী নারায়ণের কৃপাধন্য। তবে এই শঙ্খ বাদ্য শঙ্খ হিসেবে ব্যবহার হয় না, চমৎকারী দৈব বস্তু হিসেবে এর ব্যবহার করা হয়। একদম ছোট্ট আকার থেকে কয়েক কিলোগ্রাম পর্যন্ত হতে পারে এই শঙ্খ। যে কোনো পূর্ণিমা তিথিতে এই শঙ্খ স্থাপন করা শুভ। এই শঙ্খের জল গোহত্যা, শিশু হত্যার মতো গুরুপাপ থেকেও মুক্তি দেয়। অর্থকষ্ট লাগবে। বাস্তু শুদ্ধিতে ও মরণাপন্ন ব্যক্তিকে শান্তিদানের ব্যবহার হয়ে থাকে। অনেক বাড়ি ভুলভাবে তৈরি হওয়ার ফলে বাস্তুদোষ থাকে। এই বাস্তুদোষ কাটাতে দক্ষিণাবর্ত শঙ্খ খুব উপকারী। গৃহদোষ, বাস্তুদোষের ফলে সৃষ্টি হওয়ার অনর্থ থেকে মুক্তি পেতে দক্ষিণাবর্ত শঙ্খ অপরিহার্য। অনেক বাড়ি ভুলভাবে তৈরি হওয়ার ফলে বাস্তুদোষ থাকে। এই বাস্তুদোষ কাটাতে দক্ষিণাবর্ত শঙ্খ খুব উপকারী। গৃহদোষ, বাস্তুদোষের ফলে সৃষ্টি হওয়ার অনর্থ থেকে মুক্তি পেতে দক্ষিণাবর্ত শঙ্খ অপরিহার্য। এই শঙ্খের জল আঙুল দিয়ে গৃহের প্রতিটি দেওয়ালে বা দরজা জানালার উপরে ছিটিয়ে দিলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। অর্থকষ্ট দূর করতে শঙ্খের স্থাপন প্রক্রিয়া। এক্ষেত্রে আপনাকে প্রথমে এই শঙ্খ স্থাপনের জন্য পঞ্চামৃত বিশেষ প্রয়োজন রয়েছে। প্রথমে শঙ্খটিকে পঞ্চামৃত দিয়ে তাম্র পাত্রে লাল কাপড় বিছিয়ে শঙ্খটিকে রেখে তাতে আতপ চাল দিন। চালের মধ্যে একটি গোটা সুপারি ও একটি লক্ষ্মী গণেশের মুদ্রা রাখুন। এরপর এই মন্ত্রটি উচ্চারণ করুন। শঙ্খের প্রাণ প্রতিষ্ঠা করুন। হরি ওম হরি ওম হরি ওম এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন এবং সাধ্যমতো নৈবেদ্য, মিষ্টান্ন, ঘৃত, প্রদীপ, ধূপ, কর্পূর দিয়ে আরতি করে পূজা করুন। শঙ্খের একটি লাল পদ্ম অর্পণ করুন।
তারপর বাড়ির ঠাকুর ঘরের স্থানে এটিকে রেখে প্রতিদিন পূজা করতে পারেন, অথবা নতুন লাল চেলিতে শঙ্খটিকে জড়িয়ে টাকা রাখার স্থানে বা আলমারির লকারে রেখে দিন। অর্থ কষ্ট দূর করতে অবশ্যই সুফল পাবেন। পুরোহিত দ্বারা এই শঙ্খ প্রতিষ্ঠা করতে পারেন। অতি প্রাচীনকাল থেকে এই শঙ্খের ব্যবহার চলে আসছে। অতএব সর্ববিজয় লাভে দক্ষিণাবর্ত শঙ্খ প্রতিটি মানুষের ব্যবহার করা উচিত। বিশেষ করে যাদের বড় ব্যবসা রয়েছে তাদের দক্ষিণাবর্ত শঙ্খ ব্যবসা ক্ষেত্রে স্থাপন করা উচিত। দক্ষিণাবর্ত শঙ্খ ঘরে বা ব্যবসা ক্ষেত্রে থাকলে তার গৃহ বা ব্যবসা ক্ষেত্রে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু লক্ষ্মীকে সঙ্গে নিয়ে অবস্থান করেন। তবে আসল দক্ষিণাবর্ত শঙ্খ সচরাচর মেলে না। এর এই বস্তু খুবই দুষ্প্রাপ্য ও দুর্মূল্য। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি মন দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটিকে একটি লাইক দিলে আর আমাদের এই ছোট্ট মুক্তি নামক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার প্রেরণা পাবো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন এবং এরকম ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ।